এই লোকটা একদিন একটা পাথর পেল যার ভেতরে একটা মশা আটকে ছিল। সেই পাথরটা প্রায় 2 মিলিয়ন বছর পুরনো ছিল। তখন কিন্তু ডাইনোসররা পৃথিবীতে ঘুরে বেড়াত। সেই মশাটা তখনই এক ডাইনোসরের রক্ত খেয়েছিল আর বিশ্রাম নিতে গিয়ে এক গাছের ডালে বসে পড়েছিল। কিন্তু সে বুঝতে পারেনি গাছ থেকে রেজিন গাছের আঠা ঝরছে, আর তাতেই সে আটকে গেল। কোটি কোটি বছর পরে এক লোক সেই পাথরটা খুঁজে পেল। সে সেটা এক বিজ্ঞানীর কাছে বিক্রি করে দিল। বিজ্ঞানী পাথরটার মধ্যে ছিদ্র করে মশার ভেতর থেকে ডাইনোসরের রক্ত বের করল, আর সেই রক্ত থেকেই তারা ডাইনোসরের ডিএনএ সংগ্রহ করল। সেই ডিএনএ তারা অনেকগুলো উটপাখির, অস্ট্রিচের ডিমে ঢোকাল। অনেকবার ব্যর্থ হওয়ার পর একদিন সত্যিই এক আসল ডাইনোসর সেই ডিম থেকে বেরিয়ে এলো। সবাই অবাক হয়ে গেল। যে প্রজাতি বহু আগেই বিলুপ্ত হয়েছিল সে আবার জীবিত হয়ে উঠেছে। সেই ধনী লোকটা একটা পুরো দ্বীপ কিনে ফেলল, যেখানে শুধু ডাইনোসরদের রাখা হবে। সে বিশ্বের দুইজন সবচেয়ে বিখ্যাত জীবাশ্মবিদ প্যালিওন্টোলজিস্টকে আমন্ত্রণ জানালো, যাতে তারা নিজের চোখে এই জীবন্ত ডাইনোসরগুলো দেখতে পারে। তারা পৌঁছাতেই দেখল এক বিশাল ডাইনোসর মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। তাদের চোখকে বিশ্বাসই করাতে পারছিল না।